আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি সরিষা ইলিশ শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে এই সরিষা ইলিশটা রান্না করা যায়। তো সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, ডিমালা ইলিশ মাছ, একটু বড় সাইজের মাছ নিয়েছি। তো হলুদ লবণ মেখে একটু ভেজে নিব, একটু হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। তেলালা মাছ যেহেতু, তো বেশি ভাজলে কিন্তু একদম তেল বের হয়ে যাবে। তো হালকা একটু ভাজবো যেন একটু মাছটা একটু শক্ত শক্ত হয় তার জন্য। তো সবগুলি মাছ কিন্তু আমি ভেজে নিচ্ছি, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো এক উল্টান দিয়ে তারপরে তুলে নিব, বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে কিন্তু একদম চিমা হয়ে যাবে আর তেলগুলো কিন্তু একদম বের হয়ে যাবে। যা একটু হালকা ভেজে নিয়েছি। তো এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। সবগুলি মাছ কিন্তু তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু ডিম সহকারে মাছটা কেটেছিলাম। তো ডিম সহকারে মাছটা কেটে তারপরে সরিষা ইলিশ রান্না করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজগুলি একটু ভেজে নিতে হবে। তো ভালো করে পেঁয়াজগুলি একটু ভেজে তারপরে তরকারিটা রান্না করবেন, তাহলে ভালো লাগবে বেশি খেতে। আমি কিন্তু সরিষাগুলো কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এই সরিষা ইলিশ একটু সরিষার তেল দিতে হবে, তাহলে কিন্তু সরিষা ইলিশের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। সরিষার তেল দিয়ে রান্না করবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। আর একদম ঝাঁঝালা তেল দিতে হবে। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর সরিষা ইলিশে কিন্তু অতটা মশলা দেওয়া দরকার নেই, হালকা মশলা দিলেই চলে। আর সরিষা তো এমনি ঘন থাকে। তো একদম ভালো করে মশলা কষিয়ে তারপরে আমি সরিষাগুলি কিন্তু দিয়ে দিচ্ছি। তো আগে থেকে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, সরিষার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। তো ভালো করে ধুয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মশলার মধ্যে কিন্তু সরিষা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সরিষা ইলিশের সরিষাটা যত কষাবেন ততই কিন্তু তরকারির কালারটাও সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর যদি না কষান তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, একদম কাঁচা সরিষার গন্ধ আসবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। আর সরিষার মধ্যে তো অত বেশি পানি দেওয়ার দরকার নেই, আমি কিন্তু একদম পাতলা করব না, একদম মাখা মাখা করে ফেলবো, তো সেজন্য বেশি পানি দিব না। তো তরকারিটা কিন্তু বলক এসে গেছে, ভেজে রাখা মাছগুলি উপরে দিয়ে সাজিয়ে দিয়ে দিব।
তো সবগুলি মাছ আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা কাঁচাও রান্না করতে পারেন। তো আমি একটু হালকা ভেজে নিয়েছি টেস্টের জন্য, ভেজে রান্না করলে কিন্তু ভালো লাগে বেশি খেতে। তো আস্ত কাঁচামরিচ দিয়ে দিব উপরে দিয়ে। আধা সিদ্ধ কাঁচামরিচ কিন্তু ডলে খেতে কিন্তু সরিষার ইলিশে খেতে খুবই ভালো লাগে। তো এই আধা কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। যখন তেল ভাসা ভাসা হয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। তো কাঁচামরিচ কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর বেশি আগে দেওয়ার দরকার নেই, বেশি আগে দিলে কিন্তু মরিচের ঘ্রাণটা বের হবে না। তো একটু পরে দিবেন, তাহলে আধা কাঁচা মরিচের ঘ্রাণটা খুব সুন্দর থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে ভাতের সাথে ডলে খেতে। তো পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, একদম তেল ভাসা ভাসা হয়ে গেছে। তো এই পর্যায়ে নামিয়ে বাটিতে সাজিয়ে নিব। তো দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আর বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলো ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।